আজকের এই পিঠা রেসিপিটা একবার যে দেখবে সে কিন্তু বাকি সমস্ত পিঠে খাওয়া ভুলে যাবে, সেটা আমি তোমাদেরকে কথা দিয়ে বলতে পারি। এতটাই সুস্বাদু হয় খেতে, আর বানানো তো খুবই সহজ, দেখতেও খুবই মজার হয়। তোমরা আজকের রেসিপিটা অবশ্যই প্রথমবার দেখলে একদম কোথাও মিস করো না, স্টেপ বাই স্টেপ ফলো করে ঝটপট বানিয়ে নাও, আর খেতে হবে সব থেকে সেরা। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটা। তো আজকের এই সিম্পল আর একদমই সহজ বাতাসা পিঠার রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে অ্যাড করে দিলাম মেজারিং কাপের হাফ কাপ শুকনো আতপ চালের গুঁড়ো। আমি এখানে বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়ো ব্যবহার করলাম, তবে তোমরা চাইলে সেদ্ধ চাল অথবা ঘরের তৈরি করা চালের গুঁড়ো দিয়েও করতে পারো। এক কাপ শুকনো আতপ চালের গুঁড়ো নিয়ে এবার এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো নুন। যে কোনো পিঠের মধ্যে একটু টেস্ট মতো নুনটা দিলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, তবে তোমরা যে যেরকমভাবে নুনটা খেতে পছন্দ করো সেই মতন দিয়ে নেবে। আমি এখানে ওয়ান টিস্পুন নুনটাকে অ্যাড করে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিয়ে এবার ওই একই মেজারিং কাপ মেপে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণে গরম জল। আর জলটা খুব একটা বেশি ফুটন্ত না, আবার একদম হালকা গরমও যেন না হয়, তা না হলে চালের আটাটা খুব একটা বেশি সফট হবে না আর পিঠেগুলো সুন্দর হবে না। জলটা এরকম গরম রাখতে হবে যখন তোমরা গ্যাসের ওপরে বসাবে তার কিছুক্ষণ পর যখন দেখবে নিচের থেকে একদম ছোট ছোট বাবলস ক্রিয়েট হতে শুরু করে দিয়েছে, তখন ফ্লেমটাকে বন্ধ করে দেবে। সেরকম অবস্থাতেই আমি এখানে এক কাপ গরম জল নিয়ে সম্পূর্ণ অ্যাড করে দিয়েছিলাম। তারপরে চালের মিশ্রণটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। প্রথমে তো আমি এখানে এক কাপ জল সম্পূর্ণ অ্যাড করে ভালো করে মিশিয়ে নিলাম আর মিশ্রণটাকে একটু সময় ধরে ফেটিয়েও নিয়েছি। তারপর ওই একই কাপের আরও হাফ কাপ জল নিয়েছিলাম, আর জলটা সম্পূর্ণ দিচ্ছি না, অল্প খানিকটা জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা একদম পাতলা হয়ে যাবে আর তখন পিঠেগুলো দিতে গিয়ে অসুবিধা হবে। এইভাবে করে চালের আটাটা খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর কাজটাকে আরও সহজ করে নেওয়ার জন্য আমি এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম। মিক্সিং জারের মধ্যে এই সম্পূর্ণ চালের মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে একবার ব্লেন্ড করে নেব। যেহেতু আমি এখানে ছোট মিক্সিং জার নিয়েছিলাম তার জন্য এখানে অর্ধেকের বেশি পরিমাণটা দিয়ে দিয়েছি, আর বাকি অর্ধেকটা আবারও একই রকম করে ব্লেন্ড করে নেব। কোনো রকম জল ছাড়া চালের মিশ্রণটাকে দিয়ে জাস্ট একবার ব্লেন্ড করে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ চালের মিশ্রণটা কতটা সুন্দর স্মুথ হয়ে গেছে আগের থেকে। তোমরা আশা করি একটু খেয়াল করলেই বুঝতে পারবে। এবার এই ব্লেন্ড করে নেওয়া চালের মিশ্রণটা অন্য একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, আর একই রকম করে বাকি চালের মিশ্রণটাকে ব্লেন্ড করতে হবে। আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু এই অবস্থায় অনেকটা বেশি ঘন হয়ে রয়েছে, তার জন্য এর মধ্যে আরও খানিকটা পরিমাণে জল অ্যাড করে মিশ্রণটাকে একটু পাতলা করতে হবে। তবে মিশ্রণটা খুব একটা বেশি পাতলা করে ফেললে কিন্তু পিঠেগুলো ভালো হবে না, তাই অবশ্যই তোমরা এই স্টেপটা একটু ফলো করবে। আর জলটা তোমরা যখনই দেবে না কেন তখনই কিন্তু অবশ্যই একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে।
অল্প খানিকটা জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ মিশ্রণটার ঘনত্বটা কিন্তু এরকমই রেখেছিলাম, খুব একটা বেশি পাতলা করিনি। আশা করি তোমরা ভিডিওতে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। আর আমাদের এখানে পিঠে বানাবার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা চাটু বা ফ্রাইং প্যান বসিয়ে খুব ভালো করে প্রথমে গরম করতে হবে। তোমরা অন্য যে কোনো ননস্টিকের কড়াই বা ফ্রাইং প্যান বসাতে পারো। খুব ভালো করে ফ্লেমটাকে হাইতে রেখে গরম করে নেব। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে একটু সামান্য পরিমাণে তেলটাকে ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে অল্প করে তেল ব্রাশ করলাম, তোমরা চাইলে ঘি দিয়েও ব্রাশ করতে পারো। একদমই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে এবার এই ওয়ান টিস্পুন মেপে সমস্ত পিঠেগুলোকে আমি দিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, প্রত্যেকটা পিঠে সমান মাপের হবে আর দেখতেও সুন্দর লাগবে। তোমরা অবশ্যই এইরকম অবস্থায় যে কোনো একটা চামচ দিয়ে মেপে করবে, তাহলে কিন্তু পিঠেগুলো দেখতে সুন্দর হবে। ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে এক একটা করে পিঠেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আজকের এই বাতাসা পিঠা বা পয়সা পিঠাগুলো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দর দেখতে লাগছে। যখন তোমরা বাড়িতে এরকম করে বানিয়ে কাউকে খাওয়াবে তারা কিন্তু বুঝতেও পারবে না, আর প্রথম দেখাতেই একদমই অবাক হয়ে যাবে, কারণ এটা দেখতে এতটাই সুন্দর হয়। প্রথম ব্যাচে কয়েকটা পিঠা দিয়ে দিয়েছিলাম, তারপরে ফ্লেমটাকে বাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে কয়েক সেকেন্ডের জন্য। ততক্ষণে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। আমি এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে, তারপরে তুলে নিচ্ছি আর পিঠেগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এতে করে ওই সাইডটাও খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আজকের এই পিঠাগুলো বানিয়ে নিতে নিতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। এখানেও আমি এরকম রেসিপি সহ আরও অনেক রকম রেসিপি শেয়ার করে থাকি। তোমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। একটা ব্যাচের পিঠেগুলোকে নামিয়ে নিয়ে আমি একই রকম করে সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে, তবে তোমরা চাইলে নাও করতে পারো। ওয়ান টিস্পুন মেপে আমি সমস্ত পিঠেগুলো আবারও দিয়ে দিয়েছিলাম, তারপরে একই রকম করে ঢাকা চাপা দিয়ে রাখছি। আর কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে পিঠেগুলো খুব সহজে হয়ে যাচ্ছে। সমস্ত বাতাসা পিঠে একই রকম করে বানিয়ে নিয়েছিলাম। তারপর অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে অ্যাড করতে হবে এরকম বড় কফি মাগ মেপে দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ। তোমরা পরিমাণটা যেরকমভাবে করবে তার উপরে দুধের পরিমাণটা ডিপেন্ড করবে। আমি এখানে যে পরিমাণে পিঠে বানিয়েছিলাম তার জন্য এখানে দেড় কাপ পরিমাণে দুধ যথেষ্ট।
দুধটা আমার আগে থেকে জাল করে নেওয়া ছিল, তার জন্য এখানে খুব একটা বেশি সময় লাগেনি। কিছুক্ষণের মধ্যে যখন দুধটা ভালো করে ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে ওই পিঠেগুলোকে অ্যাড করতে হবে। আমি এখানে মিষ্টিটা আগে অ্যাড করলাম না, কারণ মিষ্টিটা যদি আগে অ্যাড করা হয় তাহলে কিন্তু যে কোনো পিঠে সেদ্ধ হতে অনেকটা বেশি সময় নিয়ে নেয়। তাই আগে পিঠেগুলোকে দিয়ে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে পরে আমরা মিষ্টির জন্য গুড় বা চিনিটাকে অ্যাড করব। তারপরে ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা চাপা দিয়ে রাখলাম, এতে করে কিন্তু পিঠেগুলো খুব সহজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে। আর দেখতেই পাচ্ছ পিঠেগুলো সেদ্ধ হয়ে যখন আপনা আপনি ওপরে ভেসে উঠতে শুরু করে দেবে তখন বুঝবে যে পিঠেগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে মিষ্টির জন্য অ্যাড করে দিলাম পরিমাণ মতন খেজুর গুড় বা পাটালি গুড়। আমি এখানে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে পাটালি গুড় খুব ভালো করে কেটে দিয়েছিলাম, এতে করে গুড়টা খুব সহজে গলে যাবে। আজকের এই পিঠার রেসিপিগুলো তোমরা চাইলে গুড় অথবা চিনি দিয়েও করতে পারো। গুড়টাকে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এই অবস্থা তোমরা চাইলে সামান্য পরিমাণে নুনটাকে অ্যাড করতে পারো, তবে যেহেতু আমি এখানে পিঠে বানাবার সময় তো নুনটাকে দিয়েছিলাম আর গুড়ের মধ্যেও একটা নোনতা ভাব থাকে, তার জন্য এখানে আলাদা করে নুনটাকে দিলাম না। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা আগের থেকে কতটা বেশি ঘন হয়ে গেছে। এই অবস্থাতেই ফ্লেমটাকে বন্ধ করে দেব, তারপরে পিঠেগুলোকে গরম গরম সার্ভ করব। আজকের এই বাতাসা পিঠাগুলো একদমই খেতে সফট আর নরম তুলতুলে হয়েছিল, তাই তোমরা যখনই খাবে তখনই কিন্তু পিঠেগুলো খুবই নরম থাকবে। ঠান্ডা বা গরম অবস্থাতে তোমরা যে যেরকমভাবে পিঠে খেতে পছন্দ করো সেই মতন পিঠেগুলোকে সার্ভ করতে পারো। আর এই পৌষ সংক্রান্তিতে অবশ্যই তোমরা এই পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে সবাইকে পরিবেশন করো। রেসিপিটা বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।